আসসালামু আলাইকুম। দেখুন, জুলাই ঘোষণাপত্র সংশোধন, সংযোজন এবং জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে জুলাই যোদ্ধারা, যারা আহত যোদ্ধা রয়েছে এবং শহীদ পরিবার রয়েছে, তাদের মধ্যে থেকে প্রায় আজকে আল্লাহর রহমতে 2 থেকে 3 হাজার, 2 থেকে 2,500 প্লাস আহত যোদ্ধারা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ব্যানার নিয়ে সামনে এসেছে। ইনশাল্লাহ জুলাই যোদ্ধারা যদি একসাথে থাকতে চায় অথবা একসাথে থাকে, তাহলে অনেক অসাধ্যই সাধন করা সম্ভব, ইনশাল্লাহ সম্ভব। আমাদের মাঝে নারী নেতৃবৃন্দরাও রয়েছে, সকলেই জুলাই যোদ্ধা। এখানে রয়েছে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, অফিস, আদালত, উকিল, অনেক ধরনের আহত রয়েছে। অনেক পেশাজীবী মানুষেরা এখানে আহত হিসেবে রয়েছেন, যাদের সকলেই এমআইএসভুক্ত, সকলেরই এমআইএস কার্ড রয়েছে। সকলেই জুলাই ঘোষণাপত্র সংশোধনের জন্যই রাজপথে নেমে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, তাদের মধ্যে থেকে অনেকেই নিজের মনে প্রাণে জুলাইকে ধারণ করে সকাল সকাল রওনা দিয়েই রাস্তায় এসেছেন। এমনকি অনেকেই গতকালকে রাতেই বিভিন্ন জেলা থেকে এসেছেন। যদিও মাত্র একদিন থেকে দেড় দিন আগে ঘোষণা করা হয় যে আমরা রাজপথে নামব, বিক্ষোভ মিছিল করব শান্তিপূর্ণভাবে, সেই উদ্দেশ্যে যতটুকু সম্ভব তাও আল্লাহর রহমতে 2 থেকে 2,500 প্লাস সহযোদ্ধারা এসেছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। ইনশাল্লাহ জুলাই যোদ্ধারা এভাবে ঐক্যবদ্ধ থাকলে অনেক অসাধ্যই সাধন করা সম্ভব। জুলাই ঘোষণাপত্রে সংশোধন করে আমাদেরকে জাতীয় বীর খেতাব দিতে হবে শহীদদেরকে এবং বীর খেতাব দিতে হবে জুলাই আহতদের। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। অনেক বড় মিছিল।
জুলাই ঘোষণার সংশোধন।